জীবনটা হচ্ছে সংগ্রামী একটা জীবন, সংগ্রাম করে বাঁচতে হবে। আর মানুষ, এখনকার মানুষ পৃথিবীতে বেশি দিন বাঁচে না, তো কাজেই আমাদেরকে একটু কবরের চিন্তাভাবনা করেও একটু ধার্মিকভাবে চলা উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার প্রত্যেকটা মানুষের, আর পরহেজগার হয়ে বের হওয়া দরকার। আসলে আমরা সব কিছুই জানি যে মৃত্যুর পর আমাদের জীবনে কি হবে কি না হবে, কিন্তু আমরা কেউ কিছু মানি না, এটাই আমাদের হচ্ছে ভুল। তো এখন আমরা ভুলগুলো করতেছি, কিন্তু ভবিষ্যৎ জীবনে এগুলো কিন্তু বুঝতে পারবো। আর ভালো মানুষের যে ভাত নাই, এই কথাটা সত্যি। ভালো মানুষগুলোকে আল্লাহ পাক বেশি কষ্ট যন্ত্রণা দিয়ে থাকে। আর যারা খারাপ মানুষ, যারা হচ্ছে মানুষকে সুদ ঘুষ খাচ্ছে, যারা মানুষের ক্ষতি করতেছে, তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, তারা কিন্তু দিব্যি হাঁটা চলা খাওয়া দাওয়া করে বের হচ্ছে। তো সেই সকল মানুষগুলোর জন্য আমি অনেক অনেক বেশি দোয়া করি। তো যারা ভালো, খুব ভালো মনের মানুষ, তাদেরকে আল্লাহ যেন কখনো কোনো কষ্ট না দেয়। তো আমার বড় আম্মু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি একজন পরহেজগার মানুষ ছিল, আমি ওনার জন্য অনেক অনেক বেশি দোয়া করি, উনি যেন সুস্থ হয়ে ওঠে, আল্লাহ পাক যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে, আমিন। তো বন্ধুরা, আজকে পটল দিয়ে মাছের ঝোল রান্না করেছি। পটল দিয়ে কিন্তু এভাবে মাছের ঝোলটা রান্না করতে খুব বেশি ভালো লাগে। আপনারা যারা খান না তারা এভাবে লম্বা লম্বা করে পটল কুটে তো এভাবে কিন্তু রান্নাটা করলে অনেক বেশি টেস্টি হয়। আমি কিন্তু প্রায় এরকমভাবে খেয়ে থাকি। তো এই যে আমার রান্নাটা এখন আমি কষিয়ে দিয়ে দিয়েছি, এখন ঝোল দিয়ে দিলাম। এখানে এখন খানিকক্ষণ বড় করে জাল করব, তারপর একটু আস্তে করে দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। বন্ধুরা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমি বেশ অনেক দিন পর ইউটিউবের জন্য এই যে ভিডিও শ্যুট করলাম। আমি আসলে ভিডিও ইউটিউবে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে সময়ই পাচ্ছি না। এখানে বাবুর জন্য পেঁপে দিয়ে চাল ডাল দিয়ে একটু খিচুড়ি রান্না করব, সে কারণে তুলে দিলাম। এই সাইডে তো বাচ্চাদের খিচুড়ি কিন্তু সব সময় হালকা কিছু দিয়ে রান্না করতে হয়। তো হচ্ছে এই যে লেবু নিয়ে এসেছি বাজার থেকে, এগুলো একটু ধুয়ে তো খাবো। আসলে লেবু দুই তিনটা লেবু চিপে একসাথে খেয়ে ফেলি, তো এভাবে খেলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। তা চালগুলো এখানে ঠিকঠাক করে রাখতেছি, তো ঝাড়া হয়নি, এগুলো ঝাড়তে হবে। তো এভাবেই সংসারের কাজগুলো গুছিয়ে করলে কিন্তু অনেক ভালো হয়। তো তারপর একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই যে এগুলো বাজার করে নিয়ে এসেছি, এখনও কিন্তু তোলা হয়নি। তো আজকে কিন্তু পলি ব্যাগ দেয়নি, তো বাসায় এগুলো আমি তুলে এখন ফ্রিজে আর রেখে দিব। তো টাটকা টাটকা শাকসবজি সবসময় খাওয়ার চেষ্টা করবেন, যদিও বা এই খাবারগুলো এখন কোনো পুষ্টিগুণ নেই।
আর হচ্ছে দুপুরের খাবারের সাথে এই যে পটল আর আলু একটু ভেজে নিলাম। পটল ভাজি আমার ভালো লাগে আর আলু ভাজি আমার ছেলের পছন্দ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আর দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো এটাই হচ্ছে কথা। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।